সালামু আলাইকুম এসএসসি টোয়েন্টি সিক্স, সকলকে সুস্বাগতম Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে। ভিডিওটার তুমি ক্যাপশনে দেখতে পাচ্ছ যে একটা খুব সুন্দর কথা লেখা আছে, এসএসসি টোয়েন্টি সিক্স টেস্টে ব্যর্থতা থেকে সাকসেস পনেরো দিনে। অনেকের কাছে এটা অসম্ভব বলে মনে হচ্ছে, অনেকে মনে করছো যে এটা কি আদৌ সম্ভব হবে কিনা বা আমি পারবো কিনা। তোমাদের মধ্যে বেশ অনেকেই আছো যারা অলরেডি ক্লাস নাইনে এবং টেনের পরীক্ষাগুলোতে খুবই কম নাম্বার পাইছো অথবা ফেল করছো। এখন তোমরা টেনশনে আছো যে আমি টেস্ট পরীক্ষায় পাশ করতে পারবো কিনা, ভালো রেজাল্ট করতে পারবো কিনা, আমি যদি পাশ করতে না পারি আমার স্কুল থেকে আমার গার্জিয়ানকে ডাকা হবে, আমাকে কি তারা বোর্ড পরীক্ষায় বসতে দিবে কি দিবে না, এসব অনেক টেনশনে আসলে তুমি তোমার লাস্ট পনেরো দিনও তোমার যে পড়াশোনাটা আছে সেটা তুমি করতে পারছো না। এবং যেহেতু তুমি পড়াশোনাটা করতে পারছো না, তুমি আসলে খুব বেশি মেন্টাল স্ট্রেসের মধ্যে আছো এবং সব জায়গায় খুঁজে বেড়াচ্ছ যে এই পনেরো দিনে আমি কি করব। তো যারা এতক্ষণ ধরে খুঁজে বেড়াইছো অনেক জায়গায়, তোমার কাছে আমরা সলিউশন নিয়ে চলে আসি, যেখানে তুমি পনেরো দিনে আমাদের রোডম্যাপ বা প্ল্যান যদি ফলো করো, তুমি টেস্ট পরীক্ষায় শুধু পাশ করবা এমন না, খুব ভালো একটা মার্ক পেতে পারো এবং বলা যেতে পারে তোমার এ প্লাস পাওয়ারও সম্ভাবনা অনেক বেশি। ঠিক আছে, আমি আমার স্কুলে আমার ব্যাচমেটদের যদি কথা বলি, এমন অনেক বন্ধু বান্ধব পাইছি যারা ক্লাস এইট পর্যন্ত আসলে ভালো রেজাল্ট করতে পারেনি বা আশানুরূপ কোনো ফলাফল করতে পারেনি, ইভেন অনেকে ফেলও করছে, কিন্তু নাইন টেনে তারা তাদের পরিশ্রমের জোরে এবং একটা খুব ভালো রোডম্যাপ ফলো ফলো করে তারা নাইন টেনে তো ভালো করছে করছে এইচএসসিতেও ভালো করছে এবং বর্তমানে বাংলাদেশের প্রথম শ্রেণীর যে স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ববিদ্যালয়গুলো আছে, যেমন বুয়েট, ঢাকা মেডিকেল বা তুমি বলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, অন্যান্য যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো আছে সেখানে পড়াশোনা করছে। তারা আসলে কিভাবে পারলো? তারা যদি পারে তুমি কেন পারবা না? তুমি কি পরিশ্রমী না? অবশ্যই তুমি পরিশ্রমী। তুমি কি মেধাবী না? অবশ্যই মেধাবী। শুধুমাত্র তুমি সেই সঠিক রোড ম্যাপটা পাচ্ছ না এবং তোমাদের এই রোড ম্যাপের জন্যই আমরা নিয়ে আসি এসএসসি টোয়েন্টি সিক্স টেস্টে ব্যর্থতা থেকে সাকসেস মাত্র পনেরো দিনে। এবং এই কারণে এই যে পনেরো দিনে সাকসেস হওয়ার জন্য তোমাকে আসলে কি করতে হবে সেটাও আমরা নিয়ে আসি। সেটা হচ্ছে আমরা তোমাদের জন্য এই যে সাজেশন মাস্টার ক্লাস এটা প্রোভাইড করছি। সাজেশন মাস্টার ক্লাসটা আসলে কি হবে, এখানে তোমার প্রত্যেকটা চ্যাপ্টার যেগুলো আছে, প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা চ্যাপ্টারে কি কি টপিক ইম্পর্টেন্ট, কি কি টপিক পড়তে হবে, সেটার সিকিউ বেসড কোশ্চিন কি হবে, এটা আমরা একটা ক্লাস তোমাকে প্রোভাইড করব। সেকেন্ডলি, এটা থেকে কি কি ধরনের এমসিকিউ, এসকিউ, সিকিউ আসতে পারে সেটা তোমাকে প্রোভাইড করব। থার্ডলি, তোমাকে আসলে কোন কোন টপিকগুলো পড়তে হবে এটাও তোমাকে আমরা বলে দিব। এবং শুধু ক্লাস যে দেখতে হবে এমন না, তোমার এখানে আমরা একটা পিডিএফ দিয়ে দেবো, যেটা আমাদের গ্রুপে একটা পোস্ট পাবা, পোস্টের লিঙ্কের নিচে একটা কমেন্টে তোমার এই পিডিএফ এর ড্রাইভ লিঙ্কটা দেওয়া হবে, যেখান থেকে তুমি ডাউনলোড করে পিডিএফটা প্রিন্ট যদি করে নাও ভাইয়া, বিশ্বাস করো তোমাকে আলাদা করে আর কোনো বই কিনতে হবে না সাজেশন ভিত্তিক। তুমি এই সাজেশন ভিত্তিক বইটা পড়লে তুমি শুধু টেস্ট না, বোর্ড এক্সামেও একদমই খুবই ভালো মার্ক পেয়ে আসবা। তুমি কি জানো যে এসএসসি পরীক্ষায়, ঠিক আছে, কমন টপিক থেকে খুব বেশি কোশ্চিন আসে, অর্থাৎ রেগুলার যে টপিকগুলো আছে এই টপিক থেকে কোশ্চিন আসবে। এবং তোমার যেহেতু শর্ট সিলেবাস, তোমাকে আসলে অনেক চ্যাপ্টারও পড়তে হচ্ছে না, যে চ্যাপ্টারগুলো আছে সেগুলোর কমন টপিক যেগুলো আছে এগুলো তুমি যদি ভালো করে পড়ে যাও তাহলে কিন্তু কমন পাবা। বাট গত বছরে আমরা এসএসসি পরীক্ষায় দেখছি যে বিগত বছরের যে ধারাটা ছিল সেটা একটু চেঞ্জ হয়েছে। তারা কমন টপিকের পাশাপাশি ইম্পর্টেন্ট যে টপিক সেটারও পাশাপাশি বাকি অন্য কিছু আসলে অ্যাড করতে চাচ্ছে, বইয়ের মধ্যে তোমার যা আছে সেখান থেকে অ্যাড করার চেষ্টা তারা করছে। সো এখান থেকে তুমি যদি ওভারকাম করতে চাও, তুমি যদি ভালো করতে চাও, কারণ আমরা জানি অলরেডি এসএসসি টোয়েন্টি ফাইভ কিন্তু রেজাল্ট খুব একটা ভালো করতে পারেনি। সো তোমরা টোয়েন্টি সিক্স যদি ভালো করতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু মাস্ট বি এই সাজেশনগুলো ফলো করতে হবে। সাজেশন কি, এখানে তোমাকে দুইটা জিনিস করতে হবে, একটা যা মানতে হবে, যা করতে হবে। আগে আমি বলি কি কি মানতে হবে। আগে তোমাকে প্রিপেয়ার্ড হতে হবে যে না আমি আসলে চাচ্ছি যে আমি মানবো। তুমি যদি স্থির লক্ষ্যবস্তু স্থির করতে না পারো তুমি কাজ করতে পারবা না। তাহলে তোমাকে কি কি মানতে হবে, তোমার ডিস্ট্রাকশনগুলো সরাইতে হবে। তুমি প্রথমত যেটা করবা ভাইয়া, ফোন থেকে একটু বিরতি নিবা। এখন তুমি বলবা ভাইয়া তাহলে আপনাদের ক্লাস করবো কিভাবে? তুমি ক্লাসের জন্য ফোন ইউজ করো it's okay, but তুমি স্ক্রলিং করার জন্য, নিউজ ফিড ঘাটার জন্য, তারপর হচ্ছে গেমস খেলার জন্য, হাবিজাবি করার জন্য যদি ফোন ইউজ করো তাহলে এটা একটু বন্ধ করো ভাইয়া। অ্যাটলিস্ট পনেরো দিনের জন্য ভাইয়াদের উপর আস্থা রাখে একটু বন্ধ করো, দেখো তোমার পনেরো দিনে আসলে তোমার ভাগ্যের কাঁটাটা বদলাচ্ছে কিনা, ঠিক আছে? তো তোমাকে যেটা করতে হবে, আমরা তোমার জন্য সাজেশন মাস্টার ক্লাস বানাচ্ছি, সেখান থেকে পিডিএফ দিচ্ছি, ইম্পর্টেন্ট টপিক দিচ্ছি। তোমার কাজ হবে এই যে সাজেশন যে ক্লাসটা দিচ্ছি, ঠিক আছে, বা যে টপিকগুলো দিচ্ছি এগুলো খুব ভালো করে কমপ্লিট করা। এই সাজেশনের মধ্যে তুমি এক ধরনের টাইপের সিকিউ পড়লা, আরেক ধরনের টাইপের সিকিউ তুমি পড়লা না, ঠিক আছে, বা এক ধরনের এমসিকিউ তুমি সলভ করলা, আরেক ধরনের এমসিকিউ তুমি সলভ করলা না, এক ধরনের এসকিউ কোশ্চেন তুমি সলভ করলা, আরেক ধরনের এসকিউ কোশ্চেন তুমি বাদ দিলা। কারণ আমরা তো ভাই আর জ্যোতিষী না যে জানবো যে তোমার কোন টপিকটা অবশ্যই আসবে। আমরা জানি যে এইগুলো টপিক থেকে কোশ্চেন আসবে, কিন্তু এই টপিকটা থেকে আসবে এটা কিন্তু আমরা জানি না। তাই তোমাকে must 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 be complete করতে হবে। কি কমপ্লিট করতে হবে? আমাদের এই সাজেশন যে মাস্টার মাস্ট কমপ্লিট সাজেশন যে ক্লাসটা থাকবে এটা কমপ্লিট করতে হবে। এবং এই ক্লাসটা আট নভেম্বর থেকে শুরু হয়ে যাবে এবং তোমাদের প্রিয় ভাইয়া আশিক ভাইয়ার কেমিস্ট্রি ক্লাসের মাধ্যমে কিন্তু এটা শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে তোমার কেমিস্ট্রিতে ভালো করার জন্য বা এ প্লাস পাওয়ার জন্য কিন্তু এই সাজেশন যে ক্লাসটা আছে এটাই কমপ্লিট, মানে এটাই যথেষ্ট। তাহলে তোমাকে টার্গেট নিতে হবে যে by any hook or crook আমি আমার সাজেশন যে টপিকগুলো আছে সেগুলো must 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 be complete করব, ঠিক আছে? আচ্ছা, তারপর কি করব আমরা? কোশ্চিন অ্যানালাইসিস করতে হবে। এখন তুমি যদি শুধু আমাদের ভরসায় থাকো যে না ভাইয়া দিছে এতটুকুই করে শেষ, আমার প্র্যাকটিস দরকার নাই, ঠিক আছে? অবশ্যই তোমার প্র্যাকটিস দরকার আছে, তাই না? তুমি যদি প্র্যাকটিস না করো তুমি কিন্তু পারবা না। তো প্র্যাকটিসের জন্য তোমাকে কোশ্চিন অ্যানালাইসিস করতে হবে। কোশ্চিন অ্যানালাইসিসটা তুমি আসলে কিভাবে করবা? তোমাকে নিজের যে বোর্ড আছে, নিজের বোর্ড আগে টার্গেট হচ্ছে নিজের বোর্ডের কোশ্চেন সলভ করা, ঠিক আছে? নিজের বোর্ডের বিগত পাঁচ বছরে ওই চ্যাপ্টার থেকে কি কি ধরনের কোশ্চেন আছে এটা তুমি প্রথমে দেখো। তারপর তুমি দেখবে আমাদের এই যে মাস্টার ক্লাসটা আছে, সাজেশন যে আছে, সাজেশন ক্লাসটা, এই টপিক যেগুলো দেওয়া আছে এগুলাই আছে মোটামুটি, ঠিক আছে? সো এটা তুমি ভালো করে আগে কমপ্লিট করো। নিজের বোর্ড কমপ্লিট করার পর তুমি অন্য বোর্ডে যাও, অন্য বোর্ড কমপ্লিট করো। করার পর তুমি টেস্ট পেপারে বা মেড ইজিতে অবশ্যই বিভিন্ন স্কুলে কোশ্চিন পাবা, সেখানে নিজের স্কুলে টেস্ট পরীক্ষায় কি কোশ্চিন আসে এটা একটু দেখো। নিজের স্কুলে টেস্ট পরীক্ষায় কি কোশ্চিন আসে এটা দেখো। এই তিনটা কাজ করলে তোমার কোশ্চেন অ্যানালাইসিস হয়ে যাচ্ছে, তুমি বুঝতে পারছো কি ধরনের কোশ্চিন আসছে, তোমার স্কুলে কি ধরনের কোশ্চিন আসতে পারে এটাও গেস করতে পারছো, এই অনুযায়ী তুমি পড়াশোনা করতে পারছো। তাহলে তোমাকে মাস্ট বি কি করতে হবে? কোশ্চেন অ্যানালাইসিস। এটার জন্য প্রথমে নিজের বোর্ড, তারপর অন্য বোর্ড, তারপর নিজের স্কুল। ওকে, আচ্ছা, তারপর কি করতে হবে? টার্গেট বেসড পড়াশোনা। তোমরা প্রত্যেকেই বিভিন্ন ভিডিওর কমেন্টে বলো যে ভাইয়া আমি এসএসসি টোয়েন্টি সিক্স, আমি এসএসসি টোয়েন্টি সেভেন, আমি এসএসসি টোয়েন্টি এইট, আমি এসএসসি এত, আমার কয় ঘন্টা পড়া উচিত? তুমি নিজেই বলো, এটা কি আমি জানবো তোমার কয় ঘন্টা পড়া উচিত? কখনোই না। আমি তোমাকে একটা ওভারঅল বলবো যে ভাইয়া তুমি ছয় ঘন্টা পড়ো, ঠিক আছে, বাট তুমি তোমার কন্ডিশন জানো, তোমার কন্ডিশন অনুযায়ী তোমাকে কতটা পরিশ্রম করতে হবে এটাও তুমি জানো। তাহলে তোমাকে টার্গেট বেসড পড়াশোনার জন্য কখনো সময়, টাইম না, টাইমের উপর ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। তুমি মনে করো যে আমাদের, আমার ক্ষেত্রে যেমন হইতো যে আমি একদিন পুরা দমসে দশ ঘন্টা পড়লাম, পরের দিন সাত আট ঘন্টা পড়লাম, পরের দিন যায় পড়িনি, পড়ানি, তাহলে আমি তিন দিনে প্রতি সতেরো ঘন্টা, ওভারঅল ছয় ঘন্টার বেশি না, ঠিক আছে? তাহলে আমি যদি এখন এই টার্গেটটা না নিয়ে আমি যদি এই টার্গেটটা নিতাম যে আজকে বা আগামী এক সপ্তাহে ওয়ান উইকে, তোমরা ছোট মানুষ, তোমরা ওয়ান উইকের টার্গেট নিও না, তোমরা একটু কম টার্গেট নাও। এক উইকে আমি ম্যাথ, হায়ার ম্যাথ এর must be math higher math দুইটা মিলে চারটা চ্যাপ্টার শেষ করব, ফোর চ্যাপ্টার, চারটা চ্যাপ্টার, বাংলা ইংলিশ এখানে আমরা দুইটা জিনিস এরকম শেষ করব, ঠিক আছে? ফিজিক্স, কেমিস্ট্রি, এখানেও আমরা দুইটা করে চ্যাপ্টার শেষ করব, বা তোমার হচ্ছে এক উইকের টার্গেট নিচ্ছি তো, তাহলে এখানে আমরা চারটা চ্যাপ্টার শেষ করব, চারটা বা পাঁচটা। এখন এই টার্গেটটা সেট করার পর তুমি একদিনের টার্গেট সেট করো, সেট করো যে একদিনে তুমি কি কি শেষ করবা। একদিনে তুমি ভাবলা যে আমরা ম্যাথের একটা চ্যাপ্টার করব আজকে, বাংলা একটা গদ্য পড়বো আজকে, ফিজিক্সের একটা চ্যাপ্টার শেষ করব, সাথে কেমিস্ট্রি বা বায়োলজির একটা চ্যাপ্টার শেষ করব। এবং আমার যত সময় লাগবে এটা আমার ইস্যু না। তাহলে একদিনে তুমি প্রথমে এক উইকেট টার্গেট সেট করে ফেললা, তারপর তুমি একদিনের টার্গেট সেট করো এবং এই নিয়তটা নিজের মাথার মধ্যে রাখো যে আমি যদি আজকে এই টার্গেটটা সেট করতে না পারি, আমি ফোন চালাবো না, আমি টেবিল থেকে উঠবো না, আমি ঘুমাবো না। তোমার এই টার্গেটটা থাকতে হবে। তুমি টাইম দেখিও না যে সাত ঘন্টা, সাত ঘন্টায় তোমার ধরো একটা ম্যাথ চ্যাপ্টার করতে চলে গেল ভাইয়া, তাহলে কি লাভ হইলো তোমার? কোনো লাভ হইলো? কোনো লাভ হইলো না। তাহলে তুমি টার্গেট নাও টপিক বেস করে যে আমরা এই টপিকগুলো আজকে শেষ করব। তুমি একটা পুরা চ্যাপ্টার পারছো না, তুমি অর্ধেক টার্গেট নাও। তুমি এই পুরা একটা ফিজিক্সের চ্যাপ্টার পারছো না, অর্ধেক টার্গেট নাও, সাথে তুমি সাবজেক্ট বাড়ায় দাও। ওকে, সহজ সলিউশন, শেষ করে দিব আমরা। শেষ করতে পারবো না, তোমার তো এমনিতেই শর্ট সিলেবাস, কেন তুমি কনফিডেন্ট হারাচ্ছ? তাহলে মোটামুটি তোমাকে এভাবে টার্গেট বেসড করে পড়াশোনাটা করতে হবে। এখন আছে ভাইয়া পনেরো দিন, তুমি যদি সেই পুরাতন গড় বাঁধা নিয়মে যাইতে চাও যে আমি প্রথম থেকে শুরু করব, ওকে গতি, নিউটনের গতির পাঁচটা সূত্র, okay S is equal to U plus তোমার U T plus half A T square, তারপরে এইভাবে আরো সূত্র আছে, তারপর আমরা বেসিকগুলো পড়বো। তারপর হচ্ছে ধরো কোনো একটা চ্যাপ্টার আছে যেখানে পরিমাপ নিয়ে আলোচনা আছে, যে মিটারে এই তোমার হচ্ছে দৈর্ঘ্যের একক মিটার, হাবি যাবি। এখন ভাইয়া তোমাকে তো বুঝতে হবে যে কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেনগুলো আসবে। যেমন গতি অধ্যায় থেকে পুরোটা থেকে একটা কোশ্চেন আসে, তাই না? বা আমি যদি ম্যাথের ক্ষেত্রে বলি ত্রিকোণমিতি থেকে পুরো একটা কোশ্চেন চলে আসে, কিন্তু ধারার অধ্যায়গুলো থেকে কম্বিনেশন করে আসে, লগারিদম, তোমার সরল সমীকরণ, এগুলো থেকে কম্বিনেশন করে আসে। এখন তুমি গুরুত্ব দিচ্ছ যে আমি সরল সমীকরণ আর লগারিদম এই দুইটাই খালি করতে আছি করতে আছি করতে আছি, এখানে দুইটা অধ্যায় মিলে একটা আসবে ভাইয়া, আর ওখানে ত্রিকোণমিতি থেকেই একটা আসবে ভাইয়া। তাহলে তোমাকে কি টপিক সিলেক্ট করতে হবে, কোনটাকে তোমাকে বেশি প্রায়োরিটি দিতে হবে। তুমি ত্রিকোণমিতি আগে শেষ করবা, তুমি একটা পুরা সিকিউ ওখান থেকে পাচ্ছ, তারপর তুমি লগারিদম শেষ করবা, তারপর তুমি সরল সমীকরণ শেষ করলা, তাহলে হয়ে গেল না? তাহলে এভাবে আসলে তোমাকে চ্যাপ্টার সিলেক্ট করতে হবে যে যেগুলো থেকে আমার আসলে question must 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 be আসবে এবং ওই চ্যাপ্টারগুলো আমাকে আগে কমপ্লিট করতে হবে by any hook or any crook, যাই হয়ে যাক কোনো যায় আসে না, আমি মাস্ট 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 বি যে চ্যাপ্টার থেকে পুরো একটা সিকিউ আসবে ওই চ্যাপ্টার আমি আগে শেষ করব, তারপর আমি দৈব চয়ন যে চ্যাপ্টারগুলো থেকে আসে, অর্থাৎ দুইটা অধ্যায় মিলে একটা সিকিউ আসে, ওই চ্যাপ্টারগুলো শেষ করব, তার আগে শেষ করব না।
বুঝতে পারছি? তাহলে আমার কি হবে, কমন পাওয়াটা সুবিধা হবে। আমার টার্গেট পনেরো দিনে ভাইয়া তোমাকে আমি দিয়ে রাখেন যে তুমি একশো পঞ্চাশ দিনে আসে তুমি হচ্ছে এ প্লাস পাও, তোমার পনেরো দিনের টার্গেট হলে তোমাকে অবশ্যই সিলেক্টেড চ্যাপ্টারগুলোকে আগে অবশ্যই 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 ফোকাস করতে হবে। ওকে, এই জিনিসগুলো তুমি যদি মানতে পারো তাহলে তুমি কাজগুলো করতে পারবা। আর এই কাজগুলো করতে পারলে তুমি এই যে কামব্যাকটা দিতে চাচ্ছ যে ব্যর্থতা থেকে আমি সাকসেসে যাব, পনেরো দিনের মধ্যে এটা করতে পারবা। এটা করার জন্য তোমাকে কি করতে হবে, ওই যে বললাম না আট নভেম্বরের থেকে বিশ নভেম্বরের মধ্যে তোমাদের মোটামুটি শর্ট সিলেবাসের যতগুলো চ্যাপ্টার আছে, যতগুলো সাবজেক্ট আছে, সবগুলো সাজেশন ভিত্তিক ক্লাস তুমি পেয়ে যাবা। একটা দুইটা হয়তো বা চেঞ্জ হতে পারে, নাও চেঞ্জ হতে পারে, বাট পেয়ে যাবা। তাহলে এই সাজেশন যে মাস্টার ক্লাসগুলো আছে, এই মাস্টার ক্লাসগুলো অবশ্যই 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 তোমাকে করতে হবে। এখানে ভাইয়া তোমাকে বলে দিবে যে কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, ঠিক আছে, কতটুকু গুরুত্ব দিতে হবে, পুরোটাই কিন্তু এখানে বলে দেওয়া হবে। তাহলে সাজেশন মাস্টার ক্লাস কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। সাজেশন মাস্টার ক্লাসে তোমার সব অধ্যায় থেকেই কিন্তু, যে অধ্যায় থেকে সিকিউ বেশি গুরুত্বপূর্ণ এই অধ্যায়ে এমসিকিউ খুব কম গুরুত্ব দেওয়া হয়, সে অধ্যায়ে যে অধ্যায় সিকিউর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না সে অধ্যায়ে এমসিকিউ বেশি দেওয়া হয়। এভাবে এসকিউ কোশ্চেনগুলো দেওয়া হয়ে থাকে। তাইলে এই সিকিউ, এমসিকিউ, এসকিউ এই তিনটাই তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি জাস্ট মনে করলা যে আমি এখন সিকিউ করব, পরীক্ষার আগের রাতে গিয়ে এমসিকিউ করব, তুমি সিকিউ ভালো করে গেলা, এমসিকিউ করলা ফেল, কি লাভ হইলো? কোনো লাভ হইলো? হইলো না। তাইলে সিকিউ, এমসিকিউ, এসকিউ তিনটাকে সমানভাবে গুরুত্ব দিতে হবে এবং সমানভাবে প্র্যাকটিস করতে হবে। অ্যান্সার দেওয়া থাকবে তোমার। এখানে আমরা একটা সুবিধা করছি, ঠিক আছে, যেটা অলরেডি তোমাকে অনেকে হয়তো আগে বলছে, যখন তুমি ভিডিওটা পাবো অলরেডি তুমি ক্লাসগুলো পাওয়া শুরু করে দিবা, তখন তুমি অলরেডি জানতে পারবা যে এখানে আগে আমরা কি করতো, আগে যারা সাজেশন দিত শুধু টপিকের নাম বলে দিত বা রিলেটেড সিকিউগুলা বলে দিত, বাট এবার আমরা কি করছি যে না, একটু আমরা অন্যভাবে দিই তোমাদেরকে, ঠিক আছে। সেটা করছি কি, অ্যান্সার দেওয়া থাকবে সিকিউ এর কোশ্চেনের সাথে, একটা সাজেশন মাস্টার ক্লাসে সিকিউ কোশ্চেনের সাথে অ্যান্সার দেওয়া থাকবে, যা তোমাকে ফলো করতে হবে। এখন ফলো করতে হবে বলতে জিনিসটা কি বুঝাইছে, অ্যাটলিস্ট এই সিকোয়েন্সটা মেনটেন করো। তোমাকে যদি বলা হয়েছে ধরো যে ক্রোমিয়াম, ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস ভিন্ন কেন, খুব একটা কমন কোশ্চেন, ঠিক আছে। এটা আসলে কিভাবে গুছায় লেখা হয়েছে, কখন তুমি ইলেকট্রন বিন্যাসটা দেখাবা, কতটুকু লিখতে হবে, কি কি জিনিসগুলো মেইনলি তোমাকে ইম্পর্টেন্ট, মানে মেইন তোমাকে হচ্ছে যে জিনিসগুলো না লিখলে তোমার মার্ক পাবা না, এই জিনিসগুলো কিন্তু ওখানে খুব ভালো করে উল্লেখ করা থাকবে। তো এই জিনিসগুলো তোমাকে বাদ দেওয়া যাবে না। তাই তোমাকে খুব ভালো করে হুবহু তোমাকে লিখতে হবে না, তোমাকে মুখস্থ করতে হবে না, ভাই আমি মুখস্থ করতে পারছি না, বাট তুমি সিকোয়েন্সটা ফলো করো, তুমি বুঝো কিভাবে করতে হবে, কিভাবে তোমার অ্যান্সার করলে তুমি অল্প লেখাতে বেশি মার্ক পাবা, এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। ওকে, আচ্ছা, এবার সবার লাস্টে যেটা রাখছি এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা সবার লাস্টে রাখছি এটাকে সবচেয়ে ইম্পর্টেন্ট বলবো আমি কেন, এখন তোমরা এই ভিডিও দেখে খুব খুশি হয়ে গেছো, ওকে ভাইয়া thank you, আমি এখনই বই নিয়ে পড়তে বসছি, কিন্তু তোমার বেসিক দুর্বল, তখন তুমি কি করবা, তাই না? তাহলে তোমাকে এই সাজেশনটা ফলো করার জন্য বেসিক থিওরিটা আগে ভালো করতে হবে। আর বেসিক থিওরি ভালো করবা কিভাবে? ধরো ম্যাথে তোমার চারটা চ্যাপ্টার আছে, তুমি দুইটা চ্যাপ্টার খুব ভালো করে শেষ করছো, দুই একটা চ্যাপ্টার মোটামুটি শেষ করছো, আরেকটা হাতে দাওনি। তোমার এই বেসিক যে ক্লাসগুলো আছে এখানে যে দুইটা চ্যাপ্টার আছে এখান থেকে যা আসুক তুমি পারবা ভাইয়া, এই চ্যাপ্টারটা কম গুরুত্ব দিবা, সাজেশন দেখলা কি কি ধরনের কোশ্চেন আসে বুঝলা, কম গুরুত্ব দিবা। তুমি যে অধ্যায়টা মোটামুটি করছো এটা আগে শেষ করে দাও, শেষ করে ফেলছো, তারপর তুমি টার্গেট নাও আরেকটা অধ্যায় যেটা আছে এটা আমি শেষ করে দিব এই পনেরো দিনের মধ্যেই, আরেকটা যে অধ্যায়টা বাকি আছে এটা আমি শেষ করবো, ঠিক আছে, by any hook or any crook আমি শেষ করে আসবোই, ঠিক আছে। আচ্ছা, এখন তোমাকে বেসিক থিওরিটা কেন আমি ক্লিয়ার করতে বলছি, কারণ তুমি এই ক্লাস থেকে বুঝতে পারলে কি কি ধরনের কোশ্চেন আছে, তুমি অ্যান্সারটা মুখস্থ করতেও গেলা, ধরলাম আমি ধরলাম তুমি টেস্ট পরীক্ষা কোনোভাবে তুমি কমন পাইলা, কিন্তু ভাইয়া বোর্ডে যা কমন পাবা না, সেম টপিকে তো কোশ্চেন আসবে না, তাই না, একটু তো ঘুরাবেই। তাহলে তোমাকে কি করতে হবে, বেসিক থিওরিটা ক্লিয়ার করতে হবে। এখন বেসিক থিওরি কিভাবে ক্লিয়ার করবা, দেখো ভাই আমাদের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে ক্লাসগুলো আছে, কাইন্ডলি ওখানে গিয়ে করো। ওখানে ভাইয়ারা বুয়েটের, মেডিকেলের, ঢাকা ইউনিভার্সিটির ভাইয়ারা খুব যত্ন সহকারে তোমাদেরকে টপিকগুলো বুঝাইছে। আমার সময় যদি এটা থাকতো আমি তো কোনো টেনশনই নিতাম না যে বেসিক ক্লিয়ার করা নিয়ে। তাহলে অ্যাটলিস্ট যাও ওখানে, ওখানে গিয়ে কনসেপ্টটা ক্লিয়ার করো। ওখানে কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে, ওকে, কনসেপ্ট যদি ক্লিয়ার হয়ে যায় তারপরে তুমি আসে এই সাজেশনের যে সিকিউগুলো আছে, প্লাস বোর্ডের যে সিকিউগুলো আছে, প্লাস স্কুলের যে সিকিউগুলো আছে, এমসিকিউগুলো আছে, এসকিউগুলো আছে, এগুলো সলভ করো। তোমার কাছে ওয়ান স্টপ একাডেমিক ক্লাস নাই, ধরলাম তুমি নাওনি, ওকে নো প্রবলেম, চলে আসো। তোমার জন্য আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে Hulkenstein Infinity School এর YouTube page, YouTube channel, sorry page বলে ফেলছি, চ্যানেল। এই চ্যানেলে যাও, এই চ্যানেলে হোমে গেলে তুমি সবার প্রথমে যেটা দেখতে পাবা যে তোমাদের এই যে আশিক ভাইয়ের বেশ কিছু ভিডিও আছে, ঠিক আছে, এখানে অনেক ক্লাস দেয়া আছে, এমনি ভিডিও আছে তোমাদের নিত্য নৈতিক কি মানে কি করা দরকার, কি পড়া দরকার। এই যে আমার একটা ভিডিও দেখা পাচ্ছি যেখানে আমি তোমার সাইন স্কোয়ার কজ স্কোয়ার থিটার যে প্রমাণগুলো আছে এগুলো একটু দেখাইছি, ওকে। তুমি এই কোনো কিছুতে যাও না, তুমি যাও প্লে লিস্টে, প্লে লিস্টে গিয়ে দেখো সব ক্লাস এখানে দেয়া আছে। তুমি যদি ফ্রিতেও সবকিছু কমপ্লিট করতে চাও এখান থেকে করে ফেলতে পারবা ভাইয়া, ঠিক আছে। তুমি এই যে ক্লাসগুলো করো, এখানে প্রত্যেকটাতে টপিক বেসড ক্লাসগুলো আছে, এই ক্লাসগুলো তুমি গিয়ে করো। তোমার দেখো টপিক ক্লিয়ার হচ্ছে, তোমার দেখো কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে, তোমার সবকিছুই ক্লিয়ার হচ্ছে। এবং এই যে কথাটা দিচ্ছি আমরা তোমাদেরকে যে ভাইয়া আমরা পনেরো দিনে তোমাদেরকে ব্যর্থ থেকে সাকসেস করব, এটাও তুমি পরিপূর্ণ করতে পারবা। এবং তুমি এসএসসিতে যদি এ প্লাস পেতে, সরি টেস্টে যদি এ প্লাস পেতে পারো ভাইয়া, তুমি এসএসসিতে আমার কাছে লিখে রাখো, তুমি নাইনটি ফাইভ প্লাস মার্ক নিয়ে আসবা, নাইনটি ফাইভ অবশ্যই অবশ্যই অবশ্যই। তাহলে আর দেরি করছো কেন? এটা ফলো করো, আমাদের সাজেশন মাস্টার ক্লাসগুলো অবশ্যই অবশ্যই দেখো এবং অবশ্যই অবশ্যই তোমার নিত্যনৈতিক যে পড়াশোনাটা আছে নিত্য দিনের, সেটা অবশ্যই কমপ্লিট করো। সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।